গাইস এটা কি দেখো তোমরা, গেমের ভিতরে ডাইনোসর চলে আসছে। আমি একটা চিট কোড ইউজ করেছি, এই দেখো গাইস, এগুলা কিন্তু তোমরা করতে পারবা সবাই। এবং দেখো এ কিন্তু ভয় পাইতেছে না কেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? তো আজকে তোমাদের জন্য একটা নতুন গেমের ভিডিও নিয়ে আসলাম। গেমটার নাম হচ্ছে Indian Bike Driving 3D। একটি ভাই আমাকে কমেন্ট করেছিল যে এই গেমের ভিডিওটা চাই এবং এই গেমের একটা সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। তো আমি কিন্তু গেমটা ডাউনলোড করেছি এবং খেলার পর দেখতে পারলাম যে গেমটা অনেক সুন্দরই আছে। আর এখানে বিভিন্ন ধরনের চিট কোড ইত্যাদি অনেক কিছু মজা করার কিছু কিন্তু করা যায়। তবে গ্রাফিক্সটা দেখে আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম যে গেমটা আসলে এত সুন্দর, মানে বুঝতে পারি নাই। তো চলো গেমটা শুরু করা যাক।
2,000 years later.
তো গাইস চলো, আরে যাওয়ার আগে, আরে ভাই আপনি কি মরে গেলাম নাকি? রক্ত বার হয়ে গেছে রে ভাই। যাক যাক আমি বেঁচে আছি ভাই। হেলথ কোথায়? হেলথ আমি দেখ, ও এই যে কোনায় দেখতে পারতেছো হেলথ আছে। তো যাই হোক, ভিডিও শুরু হওয়ার আগে যদি এমন পড়ে যায় তাহলে কি অবস্থা হয়। তো গাইস তোমরা দেখতে পারতেছো আমার বাড়ির সামনে কিন্তু একটা সুন্দর হোয়াইট কালারের একটা কার আছে। তো চলো কার নিয়ে একটু বাইরে যাই। তো গাড়িটা দেখতে আমার সুন্দর লাগছে এবং পিছনে একটা সুন্দর টায়ারও আছে। যদিও কোনো সময় আমার এই টায়ারটা বাস্ট হবে না, তবুও রেখে দিয়েছে এক্সট্রা করে। তো যাই হোক আমরা কিন্তু বাইরে যাইতেছি। তো গাইস বাইরে আসার পরে না আমার এই লাল গাড়িটার উপর একটু নজর চলে যায়, কেন জানি না। তো দ্রুত আমি বের হয়ে যাই, চলো। তো গাইজ আমি কিন্তু বের হয়ে গিয়েছি এবং বের হওয়ার পর দেখতে পারতেছো এদিকে কিন্তু আমি যাইতেছি, কিন্তু বাটনটা খুঁজে পাচ্ছি না কেন। কোন সাইডে বাটন? এই যে এই সাইডে আসতেছে মনে হয়, এই যে কোনায় কোনায়। হ্যাঁ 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 এই তো পেয়েছি। চলো আয় হাই লাফায়, ওরে ভাই উপরে দেখছো ইয়াটা উপরে উঠতেছে আর ওরে পুরো উল্টা পাল্টা ফালাই দিচ্ছে। গাড়িটা কিন্তু সুন্দর আছে, তোমরা দেখতে পারতেছো। গাড়ির নামটা কিন্তু আমি জানি না, তোমরা একটু জানাই দিও, ঠিক আছে? এবং গাড়ি নিয়ে চলো সামনে যাওয়া যাক। যেখানে দেখতেছো স্ট্যান্ডের একটা জায়গা আছে, এখানে কিন্তু তুমি সুন্দর সুন্দর স্ট্যান্ড করতে পারো। তো আমি কার নিয়ে কিন্তু উঠে যেতেছে এটা। চলো চলো চলো। আরে ভাই দুইটা সাইডের দরজা ভেঙে গেছে। আর গাইজ তোমরা দেখো আমি আকাশে উঠে গিয়েছি। গাইজ আমি কি মরে যাবো নাকি? একটুখানি সিঁড়ি থেকে পড়ছিলাম বলে 12টা বেজে গিয়েছে। গাইজ দেখো আমি কিন্তু পড়ে যাইতেছি। Guys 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 guys, ও ভাই বেঁচে আছে এখনো। ও দুই সাইডের দরজা পড়েনি, এক সাইডের পড়ছে। গাইজ আমি কি বেঁচে আছি? হ্যাঁ হ্যাঁ আমি বেঁচে আছি গাইজ। গাইজ আমি কেন জানি না এখনো বেঁচে আছি এত উপর থেকে গাড়িটা জাম্প করার পরে। তো চলো এখানে যে মেইন জিনিসটা চিট কোড ইউজ করতে হবে সেটা চলো ইউজ করা যাক। তো আমি উল্টোপাল্টা কিছু নাম্বার ইউজ করি, তো সেগুলোতে কিছুই হয় না। তো একবার কিন্তু হয়ে যায়, সেটার মাধ্যমে কিন্তু আমি বাইক পেয়ে যাই। দেখো তোমরা গাইজ 999 দিয়ে দেখি। আরে ভাই একটা বাইক চলে আসছে। ওরে ভাই বাইকটা দেখো ভাই, হেডলাইট দেখো, আর দুইটা সাইলেন্সার, দুই পাশে দুইটা সাইলেন্সার না? হ্যাঁ গাইজ মোট চারটা, ওর উপরে আবার আরেকটা। গাইজ গাড়ির নামটা আমি জানি না, ডিস্কগুলো দেখো, দেখি চালায় দেখি গাইজ বাইক। ও রে ভাই ফিল আসতেছে সেই ভাই, কি বাইক ভাই। ভাই তোমরা হচ্ছে একটা কাজ করে কমেন্টে জানাই দিও বাইকটার নাম কি। গাইজ এটা চালিয়ে যে কি মজা লাগতেছে গাইজ, মানে অন্যরকম একটা ফিল আসতেছে। ও কি সমস্যা, আমার সাথে রেস করবি নাকি? আয় রেস করি, চল রেস করা যাক। করবি নাকি? হ্যাঁ তোর বাইকটাতে তো একটু চালাই। কি রে ভাই, আমি এখানে বাইকে যাওয়ার কোনো বাটন পাইতেছি। এই ওরা আবার সাথে চলে আসছে। এই কি রে, তুই আমাকে মারবি? আমাকে মারতে এসেছিস? আয় আয় মার, নে নে মার। ভাই কথা বলতেছে না কোনো। আচ্ছা যাক, এদেরকে ছেড়ে দেই, যাও যাও যাও, তোমাদের ছেড়ে দিলাম, যাও যাও এখান থেকে যাও যাও, নাহলে কিন্তু মেরে দেবো। কি ব্যাপার, যাইও না কেন?
2,000 years later.
Guys এত কিছু করতেছি তাও ওই গাড়িতে আমি উঠতে পারতেছি না, চালাইতে পারতেছি না, আর ওদেরকে বলতেছি চলে যাও যা, তাও যাইতেছে না। কি করবো বুঝলাম না গাইজ, কি করা যায় দেখ। আরে ভাই আমাকে মেরে থুয়ে চলে গেছে। আরে এই যে আছে তো, আছে তো, এই আমাকে মারলি কেন? আচ্ছা যা, তোদের ছেড়ে দিলাম, পরে দেখে নেবো নে। গাইজ এতগুলো চিট কোড ইউজ করলাম, হলো না কেন? দেখি 4টা 1 দিয়ে দেখি কি আসে। এই কিছু আসছে মনে হলো। আরে ভাই সাইকেল আসছে কে? তোমরা জানো না আমি কতগুলা চিট কোড ইউজ করেছি, কিন্তু ওয়েট একটা জিনিস দেখো, সাইকেলের চাকার এখান থেকে ধোঁয়া উঠতেছে কেন? আসলে ধোঁয়া উঠবে কিসের জন্য আমি বুঝলাম না, এটা তোমরা একটু কমেন্টে জানাই দিও, এটা কি অন্য দেশের সাইকেল নাকি? তো গাইস সাইকেল চালাইতে আমার ভালোই লাগতেছে, দেখো কি সুন্দর চলতেছে, অনেক জোরে চলতেছে। আর দেখো এটা আমি গাইস, এটা আমি গাইস যেমন বুড়া দাদা দিছে, থাক থাক থাক, আমি সাইকেল আর চালাবো না, থাক থাক, নেমে পড়ি নেমে পড়ি। গাইজ আমি তো নেমেছি, কিন্তু এদিকে বেঁধে গেলাম কিসের জন্য? এদিকে এসে নামাটাই আমার ঠিক হয় না মনে হয়। তো গাইজ কি একটা গ্লিচ নাকি, বেঁধে গেলাম কেন? দাঁড়াও সামনে এগিয়ে যেয়ে তারপরে দেখতেছি, এখানে দাঁড়াই, আবার পিছিয়ে আস কেন? এখানে ব্রেকটা করি, ব্রেক করলে পিছিয়ে চলে আসতেছে। হ্যাঁ এখানে আমি গাইজ থাক থাক, সাইকেলটা একটু অন্যরকম আছে। আর গাইজ আমি একটা নতুন একটা চিট কোড ইউজ করি, চলো আমি ভাই এটা কি? আরে ভাই ডাইনোসর, আরে ভাই আমাকে কামড়ায় দিবে তো নাকি? ভাই ডাইনোসর চলে আসলো কিভাবে? আরে ভাই ডাইনোসর চলে আসছে, তোমরা দেখতে পারতেছো গাইজ। উপরে উঠে তো পড়েছি গাইজ, এবার চালানো যাবে। ও ভাই চালানো যাবে ভাই, চলো চলো চালাই। আরে ভাই এটাকে দেখো কি সুন্দর এদিকে ওইদিকে নেওয়া যাইতেছে। ভাই কেউ ভয় পাইতেছে না কেন? হ্যাঁ এর সামনে দিয়ে যে একটা ডাইনোসর চলতেছে, একটু তো ভয় তো পাবে, ভয়টা পাইলে জিনিসটা একটু মজার হইতো। যাই হোক এদিকে আর কোনো মানুষজন দেখতেছি না, আমি শুধু একটা মানুষই দেখলাম এদিকে রাস্তার উপরে যাই, এদিকে গাড়ি ঘোড়া আছে। তো গাইজ কেউই ভয় পাইতেছে না কেন জানি না। তো গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল এবং গেমের এমবিটাও অনেক কম ছিল। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আর সবসময় লাইক করবে ভিডিওতে এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেই, না হলে পরবর্তীতে আমার ভিডিওগুলো পাবে না। তবে এই গেম স্টার্ট করার আগে আমি একটা কথা বলিনি, তোমার মোবাইলের ওয়াইফাইটা বন্ধ করে নিবে, না হলে কিন্তু বারবার অ্যাড দিবে। আমার কিন্তু প্রথমবারে অনেকগুলো সমস্যা দিয়েছিল, এমন বারবার অ্যাড আসতেছিল। তাছাড়া গেমের কোনো ইস্যু নাই, তবে কিছু ছোট ছোট ইস্যু আছে, সেগুলা দিয়ে এত বড় একটা সমস্যা হবে না তোমাদের গেম খেলতে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবারও পরে দেখা হচ্ছে নতুন কোনো গেমের ভিডিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দাও এখনই।
<laughs> Yeah, boy.